সমস্ত ছাত্র-ছাত্রীদের উদ্দেশ্যে কিছু কথা। কলমে পূর্ণ চক্রবর্তী। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শেষ হয়ে গেল টেস্ট। টেস্টের পর আরও বেশি খাটতে হবে, ফাইনালের পরে নেবে তোমরা রেস্ট। এই 2 মাস তোমাদের প্রচুর প্রচুর পরিমাণে পড়তে হবে, হোক না যতই কষ্ট, কোনোভাবেই একটুও সময় করবে না তোমরা নষ্ট। এরপর হবে প্রথম থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষা শুরু। মন দিয়ে তোমাদেরও পড়তে হবে, যা আদেশ করবেন তোমাদের গুরু। জানুয়ারি মাসে তোমাদের ভর্তি হয়ে নতুনভাবে শুরু হয়ে যাবে পড়া। ক্লাসে প্রতিদিন উপস্থিত থাকতে হবে, তবেই সুন্দরভাবে শুরু হবে তোমাদের জীবন গড়া। ছাত্রছাত্রীদের শিক্ষক শিক্ষিকাদের কথা অবশ্যই মেনে হবে চলতে। প্রতি বছর তোমাদের কোনোভাবেই যেন একই কথা বারবার না হয় বলতে। শিক্ষক শিক্ষিকাদের সাথে সদাই তোমরা রাখবে ভালোবাসা ও প্রীতি। অবসর নেওয়ার পরেও যেন শিক্ষকদের মনে থাকে সেই সমস্ত স্মৃতি।